প্রাকৃতিক সৌন্দর্য্যে ভরা রাজ্যের অন্যতম সেরা পর্যটন কেন্দ্র মুকুটমণিপুর। সৌন্দর্যের টানে পর্যটন মরশুম ছাড়াও বিভিন্ন সময়ে পর্যটকদের আসা যাওয়া রয়েছে এখানে। এখানে রয়েছে বহু ছোট বড় দোকান। তবে এই মুহূর্তে জেলা জুড়ে বেড়েছে রোদের তীব্রতা, তার ফলে পর্যটকদের ভিড় কমেছে মুকুটমণিপুরে। তবে খুশির ঈদ উপলক্ষে আশেপাশের বিভিন্ন এলাকা থেকে বেড়াতে এসেছেন অনেকেই। আবার কেউ পরপর ছুটি থাকায় একটু দূরের জেলা থেকেও এসেছেন বেড়াতে মুকুটমণিপুরে। তাদের মধ্যে বেশিরভাগই মুকুটমণিপুরের কংসাবতী জলাধারে নৌকা ভ্রমণ করতে বেশি পছন্দ করছেন। পর্যটকরা জানান, প্রচণ্ড রোদ, তার মধ্যেও বেড়াতে এসে ভালো লেগেছে। স্থানীয় ব্যবসায়ী থেকে নৌ চালকরা জানিয়েছেন, চলতি মরশুমে একেবারেই ভিড় ছিল না মুকুটমণিপুরে। এই কদিন ছুটি ও ঈদ থাকায় একটু ভিড় বেড়েছে এখানে।
ঈদের উপলক্ষে আমরা ঘুরতে আসছি মুকুটমণিপুরে। ছুটি পেয়েছি, খুবই আনন্দজনক। এখানে যে নৌকা আছে চড়লে খুবই ভালো লাগে, তাই সবাই বন্ধু বান্ধব মিলে ঘুরতে আসছি একসাথে। এই আমাদের উদ্দেশ্য, সবাই আসছি। হুম, আজকের দিনটা এখানে কাটাবো, ঈদের দিন। প্রোগ্রাম আছে, নৌকায় চাপবো, নৌকায় চেপে যাবো চার জায়গা পাঁচ জায়গা, হরিণ দেখতে যাবো। এই জায়গা মন্দির আছে, মন্দির ফন্দির সব দেখা দেখি করে আসে বাড়ি যাবো। হ্যাঁ, খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। আমায় আমি আসছি যেটা মোড় পাথরডোবা থেকে।
ম্যাডাম, কেমন ঘুরছেন গরমে?
হ্যাঁ, গরম আছে কিন্তু ঘোরার আলাদা মজা আছে। আমরা সবে এসেছি মুকুটমণিপুর, টিকিট কাউন্টারে দাঁড়িয়ে আছি, টিকিট কাটছে বাড়ির লোক। তারপরে আমরা ঘুরবো, ডিয়ার পার্কেও যাবো, আরো যেগুলো জায়গা আছে।
First time?
হ্যাঁ, ফার্স্ট
কি শুনেছিলেন আর কি দেখছেন?
হ্যাঁ, ভালোই দেখছি, যা শুনেছি তাই দেখছি। হ্যালো? আর এর- আমরা অযোধ্যা পাহাড় ঘুরে আসলাম পুরুলিয়া, সেটাও ভালো লাগলো। মার্বেল লেক দেখলাম, আপার ড্যাম লোয়ার ড্যাম দেখলাম।
মূলত এই ছুটি বলে কি বেরিয়েছে?
হ্যাঁ, ছুটি বলেই বেরিয়েছি। এই রবি সোম মঙ্গল তিন দিন ছুটি বলে এসেছি।
ম্যাডাম, এত রোদ, কেমন ঘুরছেন মুকুটমণিপুর?
খুব ভালো লাগছে গরমে, গরমে তো একটা মজা আলাদা।
কি কি দেখলেন এখানে?
না, এই তো আমরা এসছি, এখনো যাইনি, যাবো। আমরা পুরুলিয়া থেকে আসছি, অযোধ্যা পাহাড় থেকে আসছি।
কেমন ভিড় কেমন দেখছেন?
হ্যাঁ, ভিড় তো মোটামুটি আছে।
অযোধ্যা পাহাড়ের সঙ্গে কি তফাৎ মনে হচ্ছে এখানে?
এখানেই তো আসলাম, জাস্ট এখনো বেরোয়নি। আশা করি ভালো ঘুরবো। গরমের আনন্দ, গরমে মানে ওটা একটা মজা।
ছুটি বলে কি বেরিয়েছেন?
ছুটি আমাদের তো, আমরা সিনিয়র সিটিজেন, ছুটি তো আমাদের সবসময়, আমাদের যখন মন তখনই আসতে পারি। গরমেও আসতে পারি, শীতেও আসতে পারি। হ্যাঁ, তো শীত একটা মানে শীতের মজা একটা আলাদা, আর গরমে হ্যাঁ বোটিং করবো আমরা।
বোটিং করবেন?
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।